হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি ভালোই আছি, তবে একটু বোর লাগছে ঘরে বসে বসে। রান্নাবান্না করলাম আর এখন একটু মানে ব্লগ বানাচ্ছি, বোরও লাগছিল। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকে এই সপ্তাহটা ভালোই গরম এখানে, ভালোই গরম দিয়েছে এখানে। আর নেক্সট উইক থেকে খুবই ঠান্ডা এখানে। তো যাই হোক, ঠান্ডার মধ্যে ঠান্ডার খবরও দেবো, গরমের খবরও দেবো, আপডেট দিতেই থাকবো, কি করছি কি না করছি, ভালো আছি না খারাপ আছি, সমস্ত রকমের আপডেট তোমাদের সাথে শেয়ার করব। তোমরাও শেয়ার করো তোমাদের ডেইলি ব্লগ, আর আমাকেও সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আর তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে আমাকেও বলো, আমি সাবস্ক্রাইব করে দেবো, তোমাদের পাশে থাকবো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারকে ভালো রেখো, এইটুকুই। বোর লাগছিল, ভীষণ বোর লাগছে বসে বসে, তাই ভাবছি ছোট্ট করে একটা ভিডিও বানিয়ে নিই। এই সময়টা খুবই বোর লাগে ওদের স্কুল শুরু হয়ে গেলে। তো চলো।